আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই। দারুণ একটা গাড়ি দেখছি রে ভাই, কত মডেল ভাই?
জি ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য, আপনার দর্শকদের জন্য নতুন নতুন গাড়ি আমরা নিয়ে আসি উপহার হিসাবে।
জি
উপহার তো না, জাস্ট ভালো গাড়ি হিসেবে উপহার, টাকা দিয়ে কিনে নিবে।
জি, আচ্ছা,
এটা হলো ভাই 2019-এর মডেল, হাইস সুপার জিএল 25 start, ব্ল্যাক কালার।
জি,
বিশেষ করে আমাদের বাংলাদেশের মধ্যে সিলেট অঞ্চল, টাঙ্গাইলের অঞ্চল মানুষ ব্ল্যাক কালার গাড়ি অনেক পছন্দ করে, স্পেশালি ওদেরকে টার্গেট করে এই গাড়িটা আনা।
হুম,
তাছাড়াও যদি অন্যান্য বিভাগ, অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষরা নিতে চায় দিব, সমস্যা নাই।
জি, হুম,
ব্ল্যাক কালার আমাদের আরও গাড়ি আছে, তার মধ্যে এই গাড়িটা হলো স্পেশাল। স্পেশাল কারণ হলো এটা হলো আপনার 25 স্টার্ট এলইডি লাইট সহ। হ্যাঁ, বিশেষ করে যারা একটা ফুল লোড ফুল অপশনে গাড়ি চায়, ভালো ব্যবসা করার জন্য, তাদের জন্য আমরা মাঝে মাঝে কিছু ইউনিট নিয়ে আসি।
জি, হুম,
আজকে তো দেখা গেছে আপনার আরো বেশ কিছু গাড়ি আসতেছে, আসবে। তার মধ্যে এই গাড়িটার বিষয়ে কিছু বলি।
হুম,
এটা হলো 2019-এর মডেল, ফার্স্ট টাইমই বলছি আপনাকে।
হুম,
এটা হলো 25 স্টার্টের গাড়ি, 25 স্টার্ট, আপনার দরজা হচ্ছে হাফ পাওয়ার।
হুম,
এই গাড়িগুলো আপনার কিছু কিছু গাড়িতে আপনার টু ডোর পাওয়ার আসতেছে, বাট এটা দুই দরজা হাফ পাওয়ার যেটা বলে, আপনার টান্দা ছেড়ে দিলে হাফ গার্ড, মানে এক গার্ড এটা অটোমেটিকলি লাগবে, ঠিক আছে।
হুম,
আর একটা বিষয় হলো এই গাড়িটা দেখেন, আমি দু তিনটা জিনিস দেখাই। আপনার সামনে ডেস্কবোর্ডটা কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম কালো দেখা যায়, কিন্তু এই গাড়িটা দেখেন আপনার হ্যান্ডেলের মধ্যে এই যে এই পাশগুলো আপনার নিকেল ক্যাটাগরির, বুঝছেন, ক্রোম করা পাশ, এই যে আপনার ডিবিডিটা চতুর্পাশে এটা নিকেল কালার।
হুম,
পাশাপাশি আপনার এই যে গিয়ারের যে আপনার হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলটার পাশটা তো অটোমেটিকলি নিকেলে থাকে। এখানে এসি প্যানেলটা চতুর্পাশে রাউন্ড এসে নিকেল কালার, পাশাপাশি ডোর হ্যান্ডেল নিকেল আসছে, ভিতরের বাকি সব কালো আসছে।
হুম, হুম, জি,
এটার আরেকটা মজার বিষয় হলো এটার সামনে আপনার একটা ড্যাশ ক্যাম বলে যারা, একটা রেকর্ড ক্যামেরা অথবা ড্যাশ ক্যাম একটা আছে।
হুম, হুম,
হ্যাঁ, পাশাপাশি একদম ফ্রেশ ভিতরের ইন্টেরিয়র বলেন, সিলিং বলেন, সিটগুলা বলেন, কনসোল বক্স বলেন, সব একদম ফ্রেশ আছে।
একবারে ফ্রেশ।
আর বিষয় হলো আমাদের এখানে আনার পর গাড়িটা আমরা জাস্ট একটু নর্মাল ওয়াশ দা শোরুমে রেখে দিছি, গাড়িটা এখনো এজিটিস অবস্থায় আছে।
হুম, জি,
কাস্টমাররা চাই একটা রিয়েল জিনিস দেখানোর জন্য, ওনারা দেখার পরে পছন্দ হলে গাড়ি নিতে চাইলে দেন আমরা গাড়িটা ওয়াশ পালিশ করে আরো পরিষ্কার করে দিব।
হুম, জি, জি,
আর একটা মজার বিষয় হলো এটা হলো 19-এর গাড়ি, আমি ফার্স্ট টাইমে আপনাকে বলছি, কিন্তু গাড়ির টায়ারগুলো দেখতেছেন, টায়ারগুলো হচ্ছে 23-এর মডেল, 23-এর মডেল, মানে 19-এর মডেল 23-এর টায়ার পাচ্ছে।
হুম, একবারে ফ্রেশ। 23-এর না? হুম,
এটা হলো জাপান থেকে আমরা এখন যেসব হাইসগুলো আনতেছি, যে হাইসগুলো একটু প্রিমিয়াম ক্যাটাগরির, আমরা চেষ্টা করতেছি এটার টায়ারগুলো আপডেট মডেলের দেওয়ার জন্য, তাই জাপান থেকে এগুলো আমরা আপডেট মডেলে করে নিয়ে আসছি, ঠিক আছে।
দেওয়ার জন্য। হুম, গড়িয়ার।
যেটা হচ্ছে গুডিয়ার, গুডিয়ার তো জাপানিজ ব্র্যান্ড জানেন, একদম ভালো ব্র্যান্ড, আর তার মধ্যে মডেলও আছে অনেক আপডেট।
হুম,
এই টায়ারগুলো যদি কেউ চায় যে 5-6 বছর আমি বাংলাদেশে এটা ইউজ করব, যদি রাস্তাঘাটের মধ্যে রড অথবা কোনো ধরনের ইয়াতে ফালায় ব্রাস্ট না করে, তাহলে এটা 5-6 বছরের কিছুই করতে পারবে না, এই হচ্ছে বিষয়।
জি, হুম, হুম, কিছু করা যাবে না।
হ্যাঁ, আর একটা বিষয় হলো পিছনের লুকটা দেখেন, আপনার লাইটগুলো কিন্তু নিউ শেপের লাইট আসছে।
হুম, হুম,
হ্যাঁ, এই যে সুপার জিএল লেখা, পাশাপাশি এখানে নিকেলের বিট দেওয়া আছে, নিকেলের লোগো করা আছে।
হুম, হুম,
এটাতে স্পয়লার নাই, যদি কেউ চায় স্পয়লার একটা ফিটিং করে নিতে পারবে, ফিটিং করে নিলে হয় এটা লুকিংটা একটু সুন্দর হয়ে যাবে।
একটা সৌন্দর্য আসবে।
আর যেহেতু গাড়িটা আসলে এজিটিস রাখছি বললাম, গাড়ির মধ্যে আমরা কোনো কাজ টাজ করি নাই, যেভাবে আসছে ওইভাবেই রেখে দিছি।
হুম
এই হলো বিষয়। আমি ব্যাক সাইডটা একটু খুলে দেখাই।
জি,
এটা আপনার ডিভিডি, অরিজিনাল ডিভিডি আসছে, অরিজিনাল ব্যাক ক্যামেরা আসছে।
অরিজিনাল ডিভিডি না?
এই যে পিছনের লুকটা দেখেন একদম ফ্রেশ ক্লিন। এটা কিন্তু যেভাবে আসছে ওইভাবেই রাখছি।
একবারে ক্লিন না? হুম
এটার আপনার সিটগুলো খোলা অবস্থায় আছে, আর আমাদের গোডাউনে মোটামুটি সিট আছে।
হুম হুম
যেই এই সিটগুলা যদি কোনো কারণে পছন্দ না হয়, পছন্দ না হওয়ার কিছু নাই, পছন্দ হবে। আমাদের গোডাউনে আরো সিট আছে, ওইগুলো দেখে যে কোনো এক সেট সিট আমরা দিয়ে দিব যদি গাড়ি কনফার্ম হলে।
দিয়ে দেবেন।
এটা সিলিংটা দেখেন একদম ফ্রেশ।
হুম একবারে ফ্রেশ।
হ্যাঁ, এগুলো আপনার লাইটিং টাইটিং আছে, এখানে আছে, সামনেও আছে।
হুম
হ্যাঁ, এ পাশে আসেন, এই পাশের লুকটা একটু দেখান।
জি,
এটা কিন্তু একদম কুচকুচে কালো। হ্যাঁ, ও আরেকটা বিষয় বলি, আপনার এখন ম্যাক্সিমাম যে লেটেস্ট গাড়িগুলো আসতেছে, গাড়িগুলোর এখানে গ্লাসটা থেকে ফিক্সড, কিন্তু আমাদের বাংলাদেশে যারা গাড়িগুলো বিভিন্ন প্রজেক্টে ইউজ হয় অথবা বিভিন্ন লোকাল এরিয়াতে যা ঢাকার বাইরে, ওরা কিন্তু পকেট গ্লাসটা ওরা চায়।
কুচকুচে কালো না? হুম হুম হুম
দেখা গেছে কি আপনার অরিজিনাল এটা পকেট গ্লাস আসছে, এটা হলো, এটা আর চেঞ্জ করা লাগবে না, অরিজিনাল টিন্টেড এবং পকেট গ্লাস সহ।
হুম হুম
এটা বিষয়টা হলো কালো গাড়ি, কালো গ্লাস, পকেট গ্লাস সহ, এটা চেঞ্জ করে লোকালে লাগানোর কোনো দরকার নাই।
সহ দরকার নেই।
আর পাশাপাশি দেখা গেছে কি দরজাগুলোর মধ্যে যে হ্যান্ডেলগুলো আসছে এগুলো নিকেল করা, এই যে এটা নিকেল করা।
হুম
যেহেতু 25 টাকার গাড়ি, রিমোট পকেটে থাকবে, এই বাটনে ক্লিক করে লক আনলক দুটোই করতে পারবে।
হুম হুম এটা ডাবল এসি না?
হ্যাঁ, লক আনলক দুটোই করতে পারবে।
হুম
আর আরেকটা বিষয় হলো, এটা দরজা হলো হাফ পাওয়ার। হ্যাঁ, দরজা যখন টান দেয় এরকম আপনার ছেড়ে দিবে এরকম, এটা যদি গ্যাপ থাকে এটা অটোমেটিকলি পাওয়ার এটা লেগে যাবে।
হ্যাঁ হুম লেগে যাবে না?
হ্যাঁ, আর বিষয় হলো ওই যে উপরের এসির প্যানেলটা দেখেন একদম ফ্রেশ।
হুম
এখান থেকে পিছনে যদি পাবলিক বসে ওদের ঠান্ডা রাখার জন্য এখান থেকে এসিটা কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে।
হুম কন্ট্রোল করতে পারবে না?
হ্যাঁ, আর আপনার নিচের অংশটা একটু দেখান, এখানে ফ্লোর ম্যাট সহ আসছে, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা। হুম
এই যে দেখেন আপনার পাতানিগুলা একদম ক্লিন।
হুম একবারে ক্লিন।
অনেক গাড়িতে দেখবেন প্রচুর পরিমাণে স্পট থাকে, স্কেচ থাকে, কিন্তু এটা একদম ফ্রেশ।
হুম
হ্যাঁ, তারপরে এই যে এদিকে আসেন, এই যে আরে প্রচুর ময়লা রে ভাইয়া, যাক, এটা হলো আপনার লুকিং গ্লাসগুলো অরিজিনাল নিকেল আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
ফ্রন্ট সাইডে দেখেন, ফ্রন্ট সাইডে গ্রিল নিকেল, সেন্সর আসছে, লোগো আসছে নিকেলের।
হুম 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 দারুণ একটা গাড়ি।
হ্যাঁ, অনেক সুন্দর।
মানে এই লাইটগুলো কি অরিজিনাল?
হ্যাঁ ভাই, এখন ম্যাক্সিমাম হাইস গাড়ির মধ্যে ভাই এলইডি লাইট আসে, আপনার টপ গাড়িগুলো অরিজিনাল আসছে।
অরিজিনাল লাইট থাকে না? আচ্ছা।
আর আরেকটা বিষয় হলো এই গাড়ির ভিতরে ডেকোরেশনের কাজ, যারা কিনে নিবে আহামরি ডেকোরেশনের কাজ কোনো কিছু করতে হবে না।
হুম
এর মধ্যে করার মধ্যে জাস্ট আপনার সিটগুলোর মধ্যে সিট কভার করবে, ফ্লোর কার্পেটিং করবে।
কাজ করতে হবে না। হুম হুম
আর যেহেতু গাড়িটা বিভিন্ন জায়গায় মুভিং করবে, এটা বাম্পার লাগবে, বাম্পার লাগাবে, জাস্ট এতটুকুই।
হুম হুম হুম
আর মোটামুটি যেহেতু এগুলো ফুল লোড গাড়ি, এগুলোর মধ্যে আসলে ডেকোরেশনের কোনো কাজ থাকে না।
কোনো কাজ থাকে না।
আর এখন আমি গাড়ির একটা প্রাইস আইডিয়া দিই, প্রাইস আইডিয়া দিলে যাদের বাজেট কিরকম ওরা তো ভালো জানে, বাজেটের সাথে মিলাইয়া ওনারা কথা বলতে পারবে।
আচ্ছা, লোন সুবিধা আছে কিনা? হুম হুম
হ্যাঁ, এটার 22 থেকে 41 লক্ষ টাকা বাজেট নিয়ে আসবে, 40 থেকে 41 লক্ষ টাকা বাজেট নিয়ে আসবে।
হুম হুম
25 স্টার্ট, ব্ল্যাক কালার, এই কন্ডিশন গাড়ির জন্য দাম নেগোশিয়েট করা যাবে, একটু কমানো যাবে, ঠিক আছে।
হুম কমানো যাবে।
40 থেকে 41 লাখ টাকা বাজেট হলে এর ভিতরে থাকবে, সেটা বুঝছেন?
এর ভিতরে থাকবে না।
এটা আমি একটা আইডিয়া দিলাম। আর 19-এর আমাদের আরও ইউনিট আছে, ব্ল্যাক কালার ছাড়াও সিলভার কালার আছে, পাল কালার আছে, তারপরে আপনার পাল সাদা, ডাইরেক্ট সাদা সাদা কালারও আছে চাবি স্টার্টের মধ্যে।
হুম হুম
আর আমাদের আরও ইউনিট আছে চাবি স্টার্ট, এগুলো আমাদের পিছনের গোডাউনে আছে। যদি কেউ পুশ স্টার্ট না হয় চাবি স্টার্টও নিতে চায় একটু দাম কমের জন্য, তাদের জন্য ওইগুলা।
কি স্টার্ট? হুম হুম
আরও কমে চাইলে মডিফিকেশন সুপার জিএল আছে, যেগুলো জাপান থেকে আমরা মডিফিকেশন করে নিয়ে আসছি। মডিফিকেশন বলতে আসলে ওরকম কিছু না, হাফ সিলিং ছিল, ওটা আমরা ফুল সিলিং করে নিয়ে আসছি।
হুম
যাদের বাজেট একটু কম কিন্তু সুপার জিএল গাড়ি চায়, তাদের জন্য ওই গাড়িগুলো এমনি ফ্রেশ। আর যেহেতু জাপানিজ ফিটিং, এইগুলো নিয়ে টেনশন করার কিছু নাই। বাজেট কম হওয়ার কারণে দেখা গেছে গাড়িগুলো ওরা নিয়ে রেন্টে আর ইউজ করতে পারবে এই এসি বিষয়ে।
হুম হুম
তাহলে অরিজিনাল সুপার জিএল চাবি স্টার্ট, পুশ স্টার্ট, মডিফিকেশন সুপার জিএল চাবি স্টার্ট, সব ক্যাটাগরি গাড়ি আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
ঢাকায় আছে, আমাদের পুরেও বেশ গাড়ি আছে।
আচ্ছা।
কারোর প্রয়োজন হলে ফোনে যোগাযোগ করবে অথবা সরাসরি শোরুমে আসবে। আসলে কি ফোনে ফোনে জাস্ট একটু আইডিয়া নেওয়া যায়, কিন্তু ডিপলি কোনো কিছু বুঝতে পারবে না। সামনাসামনি আসলে গাড়িও দেখলো, পছন্দ হলে তো আলহামদুলিল্লাহ আলোচনা করে লোন সাপোর্ট লাগে, লোন সাপোর্ট আমরা দিব।
হুম
এখন মোটামুটি ব্যাংক থেকে আমরা বিভিন্ন কাস্টমারদেরকে ভালোই লোন সাপোর্ট দিতে পারতেছি। গাড়ির যে দাম আসবে, দামের আপনার 60 থেকে 70 পর্যন্ত অনেক সময় হয় গাড়ি বুঝে, হ্যাঁ, কিন্তু নর্মালি আমরা 60%, 65% বলে থাকি।
হয়। হুম
যাদের যে বাজেট আছে যদি লোন সাপোর্ট নিতে চায়, লোন সাপোর্ট আমরা ব্যাংক থেকে করাই দেওয়ার ব্যবস্থা করবো এই এসি বিষয়ে।
করবেন। আচ্ছা,
আর গাড়ির অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো আছে, ওয়ারেন্টি গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি, এগুলো আমরা ইনশাল্লাহ দিব।
দিবেন।
আর চেষ্টা করবেন সামনাসামনি এসে কথা বলার জন্য।
আচ্ছা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।